আমার তো দেখেই মাথা ঘোরাচ্ছে। শেষ এরম বেঁকা হয়ে গেল, সোজা হবে এবার নাকি? কি জোরে ঘুরতেছে দেখে মনে হচ্ছে হালকা, যারা বসে আছে তারা টের পাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
বৈশাখ
মাসের প্রতি বছরই বৈশাখী মেলা আসে, অনেকদিন আগে এসেছে, এবছর একদিনও যায়নি। আজ বৈশাখী মেলায় যাব, আমি আর গুডলি যাব। রেডি হয়ে গেছি, চলো দেরি আর না করে বেরিয়ে পড়ি, কারণ বেশ অনেকটাই দূর। দেখো আমরা চলে এসেছি। সামনেটা কিন্তু বেশ সুন্দর করেছে, দার্জিলিংয়ের পাহাড় করেছে, যে তার সাথে কিন্তু টয় ট্রেন। আর এদিকে এই যে গুডলি চলে গেল টিকিট কাটতে, 10 টাকা করে টিকিট। এবার আমরা ভেতরে চলে যাব, তারপরে তোমাদের গোটা মেলাটা কিন্তু বেশ ভালোভাবে ঘুরে দেখাবো। দেখো এদিক থেকে কিন্তু নাগরদোলনাটা দেখা যাচ্ছে, আমার তো ওগুলো জাস্ট দেখতেই ভালো লাগে। আমরা কিন্তু ঢুকে গেছি, সামনেই কিন্তু সব শাড়ির দোকান, বাংলাদেশের ঢাকায় জামদানি শাড়িগুলো দেখতে এত ভালো লাগছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই।
আমরা
যেই না বাড়ি থেকে বেরিয়েছি অমনি শুরু হয়ে গেছে বৃষ্টি। অত জোরে হচ্ছিল না, হালকা হালকাই হচ্ছিল, তার জন্য কিন্তু এসেছি। আমরা কিন্তু বেশ অনেকটাই তাড়াতাড়ি এসেছি, এখন 7টার মতো বাজে, যাতে একটু ফাঁকা ফাঁকা ঘুরতে পারি তার জন্যই তাড়াতাড়ি এসেছি। পরের দিকে না এত ভিড় হয়, ঠিকঠাক ঘোরা যায় না।
চারিদিক
এদিকে এত রকমের দোকান, এটাই কিন্তু মেলাতে দেখতে বেশি ভালো লাগে।
এখন কেবল খুলতেছে, দেখছিস কি হবে?
100 টাকা।
আজকে মেলা একদম ফাঁকা, আমরা অনেক তাড়াতাড়ি আসছি, ভিড়ের জন্য একটু তাড়াতাড়ি আসছি। এত ভিড়ে না ঘুরতে ইচ্ছে করে না, ফাঁকা ফাঁকাই ভালো লাগে। তার মধ্যে আজকে ওয়েদারটাও খুব একটা ভালো না, তার জন্য লোকজন একদমই কম। বৃষ্টির জন্য সবাই একদম এদিকে লাগিয়ে দিয়েছে তিরপাল।
5 টাকার দোকানে ফাঁকা পাবো, ওটাতে আবার ভিড় হতে পারে।
হ্যাঁ,
দেখ এদিকে সব ফাঁকা, সব দোকান যে সব লোক যে ওর দোকানে দাঁড়ায় আছে।
ও ফুলের দোকানটা দেখে ভালো লাগতেছে,
গোলগুলো সেটা
নিবি? হ্যাঁ
এই এগুলা এগুলা নিবি?
দেখ না, যেটা ভালো লাগে সেটা নে।
মেলাতে ঢুকতে না ঢুকতেই কেনাকাটা স্টার্ট। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আর গাছগুলো না এত ভালো লাগে, আগেও দু একটা কিনেছি, এত ভালো লাগে আমার দেখলে ওগুলো কিনতে ইচ্ছা করে। আজকেও এই যে দু তিনটে কিনে নিয়েছি, একটা ফ্লাওয়ার নিয়েছি আর একটা গাছ নিয়েছি, এগুলো 50 টাকা করে নিল।
এ ফুলের দোকান
দোকানগুলো আমার এত ভালো লাগে, মেলাতে অনেকগুলো ফুলের দোকান দেখেছিলাম, আর পেছনে মূর্তিগুলো কি ভালো লাগছিল।
এর জন্যই
ফাঁকা ফাঁকা এসেছি, একটু তাড়াতাড়ি একটু ঘুরে সব কিছু দেখে দেখে কেনা যায়, আর ভিড়ের মধ্যে থাকলে না না কিছু দেখা যায় না কিছু। মেলা শুরু হতে না হতেই দেখলাম অনেকগুলো ব্যাগের দোকান, এবার বেশ অনেকগুলো ব্যাগের দোকান এসেছে।
কেনা
এখানে ছোট বড় যত ব্যাগ লাগিয়ে রেখেছে সবই নাকি বলে 100 টাকা।
ব্যাগের দোকানটা
দোকানটা আমার দেখতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আমি কেনার জন্য কিন্তু আসিনি, আমি দেখতেই এসেছিলাম যে দেখি কেমন হবে না হবে জানি না, সবই বলছে 100 টাকা করে।
এতক্ষণ ধরে ওপর থেকে ওই ছোট ব্যাগগুলো দেখছিলাম, আমি ভেবেছিলাম এই ওপরেরগুলোই মনে শুধু 100 টাকা, তারপরে দেখলাম না, নিচে যে ব্যাগগুলো আছে ওগুলোও নাকি বলে 100 টাকা। ওইটা একটু বেশ বড় ছিল তাই ওটাই নিয়েছি।
অন্ধকার অন্ধকার অন্ধকার। কিছু বললি? হ্যাঁ।
কত কিছু দেখ, 5 টাকায় কত কিছু পাওয়া যায়। দেখ ভালো লাগছে না দেখতে?
এই গাডার
গাড়া নিবি?
5 টাকা দামের জিনিসের দোকানটা কিন্তু বেশ ভালো লাগলো, সব কিছুই নাকি বলে 5 টাকা। ওই দোকানে সবাই এত ভিড় করে দাঁড়িয়ে আছে, দেখতে কিন্তু ভালো লাগছিল, কত কিছু ছিল 5 টাকা দামের।
হাতের তো।
আমাদের জলপাইগুড়িতে এবার দুটো বৈশাখী মেলা এসেছে, একটা নাম হয়েছে নিউ boishakhi mela, আর এটা তো যেটা পুরনো যেটা আসতোই, যেটা এক জায়গাতেই আসতো ওখানেই এসেছে, আর ওটা অন্য এক জায়গায় এসেছে। ওটাতে যাইনি, নতুনটাতে, এই পুরোনোটাতেই এসেছি, কারণ এই মেলাটাই বেশি বড়। এটাই হলো জলপাইগুড়ির সবচেয়ে পুরনো বৈশাখী মেলা। কি ভালো লাগছে না, চারিদিকে এত সুন্দর লাইটিং করা।
এরকম করে কত কত যাবো আসার সময়?
वरुण चक्रवर्ती बॉलिंग बहुत तगड़ी है। 13 मैच में विकेट साथ में लिए हैं, 12 विकेट। इकोनॉमी थोड़ी बहुत ऑन the higher side. ये मैच विनर है।
ওজন দরকার।
না, আমি মেপেছি, দরকার হলে ফ্রিতে মেপে আসি।
আমাদের ওখানে তো এমনি মাপায় আমাদের যোগাতে। মিষ্টি পান খাবে রে? খাবি নাকি?
আমি
বড় ভিডিও বানাচ্ছে। আমরা এদিকে আসলাম কেন? এদিকে তো বাচ্চাদের জিনিস চড়ার
ওরা তো উঠতে লাগে একটা চাকার মতো আছে, যাচ্ছি তাই
ওয়াটার। আরে আয় না, চিকেন পকোড়ার গন্ধ বাড়েছে রে। এই জিনিসগুলো একটু এই তুর্কিস্ট।
সেই করে, কিন্তু ভিডিও গুলো সেই লাগে দেখতে, গন্ধটা ছাড়ে আরো
আলু
এখান থেকেই পিয়া খাইছে, আগের দিনও খাইছে, বেড়াতে এসেও খেয়েছি আমি সেদিন।
তাই
আর সেদিন যে গেছিল আমি মোবাইলে ছবি দেখছি, ব্রেক ডান্সটা টোড়া টোড়াটা চলতেছে লোকে
ওই লোক আছে রে কয়েকজন, এমনি এমনি চালাচ্ছে না। এই যে দেখ এক দুইটা যখন নিচে নামবে দেখবি।
মাথা ঘুরাই রে দেখতে পড়ে। আর ওই নাগরদোলার হাওয়া আসতেছে,
হ্যাঁ, এখানে সুন্দর হাওয়া আসছে।
গরমের মধ্যে টোড়া টোড়াটা দেখতে সেই লাগে।
বাবা, টোরা টোরাটা তো ডেঞ্জারাস।
ওই আমাদের স্কুলে ঢিংড়িটা উঠছে, আমাদের স্কুলে ঢিংড়িটা উঠছে,
বাবা কেমন করে ঘুরছে, আমার তো দেখে মাথা ঘুরাচ্ছে। এরা কেমন করে যে উঠছে এটাতে,
নর্মালি বসে আছে
কি ডেঞ্জারাস,
দুইটা আমাদের স্কুলে
আমার তো দেখেই মাথা ঘুরাচ্ছে।
শেষ।
এরম ব্যাকা হয়ে গেল একটু, সোজা হবে এবার নাকি? কি জোরে ঘুরতেছে দেখে মনে হচ্ছে হালকা, যারা বসে আছে তারা টের পাচ্ছে।
আমি তো ওগুলো কিছুতেই চড়তে পারি না। গুডলিকে বললাম তুই একটু চড়, ও বললো না, ও নাকি বলে চড়বে না, ওরও নাকি ভয় লাগে। আমরা টোরা টোরার সামনেই তখন থেকে দাঁড়িয়ে আছি। টোরা টোরাটা দেখতে এত ভালো লাগছে, যে পরিমাণে টোরা টোরাটা ঘুরছে আমার তো দেখেই মাথা ঘোরাচ্ছে।
ছিল।
দেখো কত জোরে জোরে ঘুরছে, আর বেশি কেউ কিন্তু নেই, ওই কয়েকজন কয়েকজন করেই আছে। এত ভয়ঙ্কর জিনিসে কেই বা চড়বে। বাবারে বাবা, যারা চড়ছে তারা কি পরিমাণে জোরে জোরে চিৎকার করছিল।
এটা দুটো একদম পর পর বড় বড় ভাব না খাব। ওই না রে, মনে কি কোথাও আসছিল, ওখান থেকে এখানে আসছে, বুঝতে পারছিস? খাবি তুই পিঠা? এদিক দিয়ে হচ্ছে বেলুন।
ফাটাবি।
না আমি পারি না এগুলো বেলুন ফাটাতে। ফুচকা খাবি? তাহলে কি বাইরে খাবি? এই যে ইউটিউবার, ওই দেখ।
না না,
নিবি? নে না রে, একটা নে, নিতেই পারিস, একটা একটা নিতেই পারিস, কিন্তু কি হবে একটা নিলে? একটা নিতেই পারিস।
এবারে সম্পূর্ণ নতুন সাজে, নতুনভাবে আরও আকর্ষণীয় নতুন নতুন এবং আপনার পছন্দসই জিনিসগুলো।
এখন সব নৌকাটাও চলতেছে, ভালো লাগছে নাকি? দেখছিস এখন কত লোক হয়েছে। ও বাপরে, কত উঁচাতে যাচ্ছে নৌকাটা। সেজন্য কি সারাদিন আসে মেলাতে থাকে?
সসও দিয়ে দিল।
পিছানা পেছা টিপসি না,
লাগবে ব্যাপারটা।
ওটাই তো। এই যে খেলাটা নিয়েছি, ওগুলো নিয়ে আমি করবোটা কি? তো বড় বড় গোপাল, ফুলের ঝুড়ি,
অনুরোধ করছি, জিনিস ভালোভাবে দেখে পছন্দ করে ক্রয় করুন। ও 40 টাকা মূল্য, মাত্র 30 টাকা ও 40 টাকা।
এগুলো বাচ্চাদের খেলনা
বৈশাখী মেলার পক্ষ থেকে সকল দর্শকদের নিবেদন।
না দেখতে। আচার, আচার
100 গ্রামের।
ভাই দেখি কেন সাজানো, কি ভালো লাগছে না দোকানটা। ও মাই গড, আমাদের কিন্তু মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন এই যে বেরিয়ে যাব। এত গরম লাগছে কি আর বলবো। এই যে যাওয়ার সময় একটু শাড়িগুলো দেখছিলাম, সত্যি বাংলাদেশের শাড়িগুলো এত ভালো লাগছে। মেলাটা এত বড় আমরা ঘুরে শেষ করতে পারছিলাম না, সেই 7টার দিকে এসেছিলাম, এখন মনে হয় ওই 9টা 9:30টার মতো বাজে। আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে এখানে একটু ফুচকা খেয়েছিলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। Thank you for watching, bye bye বন্ধুরা।